Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। আশা করি আমার সাউন্ড শুনতে পাচ্ছ। তোমাদের যেমন কথা দিয়েছিলাম যে রেলের কিন্তু এবার Current Affairs আসছে, অর্থাৎ সামনে গ্রুপ ডি, অর্থাৎ গ্রুপ ডিতে অর্থাৎ রেলে কী টাইপের Current Affairs দিতে পারে সে তার জন্য কিন্তু আমি এখানে তোমাদের করাবো। ক্লাসটা ছোট্ট হবে, আট থেকে দশ মিনিটের মধ্যে আমি প্রত্যেক দিন ক্লাসটা নেব, রেকর্ডিংই থাকবে, তোমরা জাস্ট দেখে নেবে। জাস্ট শুধু রেল, এখানে অন্য কোনো পরীক্ষার জন্য আমাদের এই চ্যানেলে কিন্তু পড়ানো হবে না, অনলি রেলের জন্য আমরা তোমাদের পড়াবো। যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, এবং আমি তোমাদেরকে মানে মানে তোমাদের হচ্ছে শুধু রেলের প্রিপারেশনটা এখানে করিয়ে দেবো। শুধু এই চ্যানেলে শুধু রেল, বুঝলে, কারণ রেলের পরীক্ষা এবার থেকে কিন্তু প্রত্যেক বছর হবে, তার জন্যই তোমাদের আয়োজন, মানে এত আয়োজন। তোমার তো সায়েন্স শুরু হয়ে গেছে, আজকে Current Affairs শুরু হলো, এবার ম্যাথ আর রিজনিং আস্তে আস্তে শুরু হবে, এক দু তিন দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। কেমন? চলো তাহলে সবার আগে তোমাকে কি করতে হবে, রেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কেমন? চলো, তা আজকে দশই সেপ্টেম্বর, মানে আমরা দেখো এগারোই সেপ্টেম্বর, কিন্তু আমরা তো দশই সেপ্টেম্বরের ইয়েগুলো করবো। চলো, আর আমি তোমাদের এখানেও Current Affairs রেলের ম্যারাথন করিয়ে দেবো। তো ভারতের এক পনেরোতম উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? দেখো কিছুদিন আগেই তোমার আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল তথা ভারতের উনি উপরাষ্ট্রপতি হয়েছিলেন। তা উনি তো পদত্যাগ করার পরেই আবার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ইলেকশন হলো। তা পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হলেন বলো? সেটা হলো তোমার সিপি রাধাকৃষ্ণান। উনি হলো ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি। সিপি রাধাকৃষ্ণন একশো বাহান্ন ভোটে পেয়ে ভারতের এক চারশো বাহান্ন ভোট পেয়ে ভারতের তোমার হচ্ছে পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। ভারতের উপরাষ্ট্রপতি দেশের দ্বিতীয় সর্বোচ্চ সর্বাধিক পদ উনি হোল্ড করেন, এবং ভারতের উপরাষ্ট্রপতি তার পদাধিকার বলে উনি রাজ্যসভার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন বা রাজ্যসভার স্পিকারের দায়িত্ব উনি পালন করেন। কেমন? চলো, ভারত ইসরায়েলের মধ্যে কোন ধরনের চুক্তি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে স্বাক্ষরিত হয়েছে? ভারত ও ইসরায়েলের মধ্যে কোন ধরনের চুক্তি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তোমার স্বাক্ষরিত হয়েছে বলো? সেটা সীমান্ত চুক্তি, দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি, সামরিক সহযোগিতা চুক্তি, বাণিজ্য চুক্তি, কোনটা হয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি, বিআইটি। এই চুক্তিতে দুই দেশের মধ্যে বিনিয়োগ বাড়বে, সাহায্য করবে এবং যাদের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ। দেখো আমি আবারও বলছি, এই চ্যানেলে তোমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখছো সেটা কিন্তু শুধুমাত্র রেলের পরীক্ষার জন্যই এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করাচ্ছে। এগুলো মানে রেল যেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেই রেল সেইগুলোই কিন্তু করানো হচ্ছে, অন্য পরীক্ষা কিন্তু ফোকাস করা হচ্ছে না। তোমরা যদি ডিটেল মানে অন্যান্য পরীক্ষার জন্য Current Affairs করতে চাও তাহলে আমাদের মেন চ্যানেলে চলে যাও, সেটা হলো হিস্ট্রি ইনসাইট, সেখানেও কিন্তু আটটা পনেরো থেকে Current Affairs. আর আর এইটা তোমরা প্রত্যেক দিন ছটা পনেরোর সময় এই ক্লাসটা দেখতে পাবে। কেমন? চলো, National Clean Air Programme N C A P অনুসারে কোন তিনটি শহর দূষণ কমানোর জন্য সেরা পারফরম্যান্স দেখিয়েছে? সেটা হলো কোনটা? দিল্লি, চেন্নাই, ইন্দোর, অমরাবতী, দেওয়াস, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, কলকাতা, গুরুগ্রাম, চণ্ডীগড়। উত্তর হবে ইন্দোর, অমরাবতী, দেওয়াস। এটার এনসিপির অধীনে তিনটি শহর সবচেয়ে ভালো গুণমানের মান বজায় রাখার জন্য স্বীকৃতি পেয়েছে, বুঝলে? চলো এবার হলো ইউপিআই ও ইউপিইউ ইন্টিগ্রেশন চালু করেছে কোন ভারতীয় মন্ত্রী? জ্যোতিরাদিত্য সিং, নির্মলা সীতারামন, অমিত শাহ, পীযূষ গোয়েল। উত্তর হবে তোমার জ্যোতিরাদিত্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বা সিং। উনি এই প্রকল্প আন্তর্জাতিক রেমিট্যান্স ও অর্থনৈতিক অন্তর্ভুক্তির ভিত্তিতে সাহায্য করবে। চলো, মার্কিন যুক্তরাষ্ট্রের হেয়ার অ্যাক্ট দু হাজার পঁচিশে, এটা এডিটিং ইয়ে হয়নি, সেটা সেটা হলো তোমাদের আমাদের তথ্য প্রযুক্তি খাতকে, কারণ তোমরা জানো যে প্রচুর ট্যারিফ লাগাচ্ছে তোমার ইউএস গভর্নমেন্ট, মানে এখন যারা আছে ডোনাল্ডের প্রশাসন আর কি। হেয়ার অ্যাক্ট ভারত থেকে তথ্য প্রযুক্তির সেবা রপ্তানি করে আরোপ করা হতো, যা এই খাতকে প্রভাবিত করছে, অর্থাৎ প্রায় যেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাগিয়ে দিয়েছে, বুঝলে? নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা কেন পদত্যাগ করেছেন? স্বাস্থ্য সমস্যা, সামাজিক নিষেধাজ্ঞা, দুর্নীতির প্রতিবেদনের কারণে, নির্বাচন পরাজয়, মাস্ক পরিধান না করার জন্য। বলো কেন উনি পদত্যাগ করেছেন বলো? মানে বলো, কিছুদিন আগেই আমরা মানে এখন শুনতে পাচ্ছি নেপালে এরকম একটা ইয়ে চলছে, সেটা হলো তোমার সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা ও প্রতিবাদের কারণে, এবং আটই সেপ্টেম্বর থেকে প্রোটেস্টটা শুরু হয় এবং ওরা ছাব্বিশটা তোমার প্ল্যাটফর্মকে ব্যান করেছিল নেপাল গভর্নমেন্ট আর কি, মানে ওলি গভর্নমেন্ট আর কি। সেইটা নিয়ে একটা জেনজি মানে অর্থাৎ যে মানে তরুণদের যে একটা সংগঠন, তারা আর কি ক্ষেপে ওঠে এবং প্রতিবাদ শুরু করে এবং ওনাকে লাস্ট পর্যন্ত পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় উনি। তা সামাজিক নিষেধাজ্ঞা দুর্নীতির প্রতিবাদের কারণে দীর্ঘকালীন প্রতিরোধ বিরোধ ও প্রতিবাদের চাপের ফলে তিনি পদত্যাগ করেন। কেমন? চলো, ভারতের প্রথম বেশি বেশি বেশিচত বৈজ্ঞানিক বায়ো রিফাইন কোথায় মানে প্রতিষ্ঠিত হয়েছে বলো? ভারতের প্রথম বেশি বেশিশত বৈজ্ঞানিক বায়ো রিফাইন কোথায় প্রতিষ্ঠিত? আসাম, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ। উত্তর হবে তোমার অসমে, বুঝলে? এটি পশ্চিমবঙ্গের জানালি জানালি বান্ধব একটি প্রকল্প, বুঝলে? একটি পশ্চিম পরিবেশ বান্ধব ও জ্বালানি বান্ধব একটি প্রকল্প, সেটা হলো অসম বা আসাম, যাই বলি না কেন। অরুণাচল প্রদেশে কোন ধরনের আধুনিক মন্ত্রিসভা অনুষ্ঠিত হয়েছে? কোন ধরনের বলো তো? অরুণাচল প্রদেশে কোন ধরনের আধুনিক মন্ত্রিসভা অনুষ্ঠিত হয়েছে? কাগজবিহীন মন্ত্রিসভা, ভার্চুয়াল মন্ত্রিসভা, পর্যটক বিষয়ক মন্ত্রিসভা, মানসিক স্বাস্থ্য সচেতনমূলক সভা। সেটা হলো কাগজবিহীন, মানে এনারা কোনো কাগজ রাখেনি, বুঝলে? পুরো মন্ত্রিসভাটাই ওই ধরো ট্যাব, ল্যাপটপ, কম মানে এরকম, মানে কোনো কাগজ থাকবে না মন্ত্রিসভা, যা হবে সব ডিজিটাল ইয়ে করা হবে। সেটা হলো তোমার অরুণাচল প্রদেশে, অর্থাৎ কাগজবিহীন মন্ত্রিসভা। এটি পরিবেশ বান্ধব এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের একটা নির্দেশ, যে প্রযুক্তিতেও এগিয়ে যাচ্ছে ভারত, সেটার একটা নির্দেশনা এটা। ইউপিআই পেমেন্টে দেওয়ার জন্য টিপিএপি অনুমোদিত হয়েছে কোন ফিনটেক কোম্পানিকে?
ভারতে you UPI payment দেওয়ার জন্য টি পিএপি, সেটা হলো তোমার হচ্ছে ভিয়েনা ফিনটেককে, বুঝলে, ভিয়েনা ফিনটেককে এটি ডিজিটাল পেমেন্ট সেক্টরের প্রসারের একটি গুরুত্বপূর্ণ, বুঝলে। চলো, ভারতের নৌবাহিনী এসিটিএম, নৌবাহিনী কোন শহরে AC ACTCM bars L S M twenty five চালু করেছে? সেটা হলো থানা, কলকাতা, বিশাখাপত্তনম, কর্ণাটক। সেটা হলো তোমার থানেতে, থানা ঠিক না, ও থানাতে, হ্যাঁ থানে হবে, থানে, বুঝলে। তা থানে এটি নৌবাহিনীর সামুদ্রিক তোমার হচ্ছে ক্ষমতা বৃদ্ধি করে, বুঝলে, মহারাষ্ট্রের থানে, বুঝতে পেরেছো? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। প্রত্যেকদিন ওই দশ মিনিটের মধ্যে ছোট্ট Current Affairs হবে, তোমাদের আমি ইয়ে করে দেবো। আর আমাদের এটা রেলওয়ে চ্যানেলে, Railway Insight Bangla, বুঝতে পেরেছো? তোমরা এই পিডিএফটা পাওয়ার জন্য Railway Insight Bangla বা শোভন স্যার লিখে সার্চ করবে, বা এই নম্বরে হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে, কেমন? এবং এরকমই আট থেকে দশ মিনিট বা দশ মিনিটের মধ্যে ছোট্ট এরকম প্রত্যেক দিনের Current Affairs যেগুলো শুধু রেলের জন্য টার্গেট করে, সেগুলো আমি তোমাদেরকে করিয়ে দেবো। আজকে প্রথম শুরু হলো, কেমন? চলো টাটা, ভালো থেকো সবাই।